বিলাসবহুল জীবন, এটা তার কঠোর পরিশ্রম এবং সাধনার ফসল, যেটা আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। শফি কোম্পানি সাহেব যে আমাদের পাশে পশ্চিম পাশে দাঁড়ানো আছে বিশাল মসজিদ, এই মসজিদের স্বপ্নদ্রষ্টা আলহাজ শফি কোম্পানি সাহেব। যে মসজিদের স্বপ্ন দেখার মতো ক্ষমতা শক্তি আমাদের বাড়ির কারো ছিল না, আমাদের স্বপ্নেও ছিল না যে আমাদের বাড়িতে এত বিশাল একটা মসজিদ হবে, মসজিদের উপরে বিশাল মিনারা হবে। এর স্বপ্নদ্রষ্টার রূপকার ছিলেন শফি কোম্পানি সাহেব। কোরআনুল কারীম রব্বুল আলামিন ইরশাদ করেছেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, উত্তম কাজের বদলা উত্তম ছাড়া আর কি হতে পারে?
কেন জুম করো তো।
উত্তম কাজের বদলা উত্তম হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করলো না। আল্লাহর শুকরিয়া আদায় করতে হলে মানুষের শুকরিয়া আদায় করতে হয়। এই জন্য আমরা শুকরিয়া দান যে শফি কোম্পানি সাহেব আমাদের জন্য এত বিশাল অবদান রেখেছেন, তার শুকরিয়া দান শুধু আজকে স্মরণ সভা করলাম এমন নয়, যতদিন এই মসজিদ টিকে থাকবে, যতদিন এই মসজিদ দণ্ডায়মান থাকবে, ততদিন পর্যন্ত আমরা শফি কোম্পানি সাহেবকে বলতে পারবো না বা বলা যাবে না। হাদিসে পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান উতিয়া আতাআন ফাওয়াজাদা ফালইয়াজজি বিহি, যে কেউ কারো উপহার যে কেউ কারো যখন যে কেউ কাউকে যখন উপহার স্বরূপ কিছু দান করে, তখনই যদি কারো সামর্থ্য থাকে তার পরিবর্তে তাকে কিছু দিতে পারে, তখন সে যেন তার পরিবর্তে তাকে কিছু দিয়ে দেয়। ওয়ামাল্লাম ইয়াজিদ ফাল ইউসনি, যদি দেওয়ার মতো কিছু না থাকে তখন সে যেন ওই উপহার দানকারীর প্রশংসা করে। ফাইন ফাইন্না মান আসনা ফাকাদ শাকারা, যখন সে উপহার দানকারীর প্রশংসা করলো এটা তার শুকরিয়া আদায় হলো। ওয়ামান কাতামা ফাকাদ কাফারা, যখন উপহার দানকারীর এই উপহারকে কেউ গোপন করলো এটা তার সাথে কুফর কুফরি করা হলো, নাফরমানি করা হলো, এটা তার উপহারের অস্বীক অস্বীকৃতি দেওয়া হলো। এটা হাদিসে পাকের ঘোষণা। এই জন্য আমরা আমরা শফি কোম্পানি সাহেব যে আমাদেরকে যে উপহার দিয়েছেন, আমাদের বাড়ির জন্য যে অবদান রেখেছেন, তার শুকরিয়া স্বরূপ আমরা আজকের এই স্মৃতিচারণ এবং স্মরণ সভার আয়োজন করছি। আমরা আজকের স্মরণ সভা থেকে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই যে শফি কোম্পানি এই মসজিদ পুনর্নির্মাণ সহ তার জীবনে আরও যত ভালো কাজ করেছেন, সমস্ত ভালো কাজের বিনিময়ে শফি কোম্পানি সাহেবের কবরকে রব্বুল আলামিন জান্নাতুল বাগান বানিয়ে দিক, বলুন আমিন।
এই মসজিদ শফি কোম্পানির স্বপ্ন ছিল, মসজিদের অনেক কাজ কিন্তু এখনো বাকি আছে, তার স্বপ্ন অনেক এখনো বাকি আছে। এই জন্য আমি তার পরিবার সহ আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমি বিনীত অনুরোধ জানাবো, এই মসজিদের দিকে আপনারা দৃষ্টি রাখবেন, যাতে মসজিদের যে অসম্পূর্ণ কাজগুলো আছে ওগুলো আমরা দ্রুত সমাপ্ত করতে পারি। এবং শফি কোম্পানি সাহেবের রেখে যাওয়া বিভিন্ন প্রকল্প, বিভিন্ন প্রজেক্ট যেগুলো তিনি অসম্পূর্ণ রেখে চলে গেছেন, এগুলো যেন তার উত্তরসূরি ওয়ারিসদের মাধ্যমে রব্বুল আলামিন দ্রুত সমাপ্তি করার সেই তৌফিক দেন। আল্লাহ আমি সে ফরিয়াদ জানাচ্ছি। এবং যারা আজকে উপস্থিত হয়েছেন মেহমান হিসাবে, যারা দূর দূরান্ত থেকে আমাদেরকে সময় দিয়েছেন, সকলের শুকরিয়া জ্ঞাপন করি আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।